বলতে পারি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও আমরা নিয়ে এসেছি, যেটা হচ্ছে পিউ এবং আমি দুজন মিলে একটা চ্যালেঞ্জ করব, যেটা হচ্ছে চকলেট চ্যালেঞ্জ। তো এখানে দেখো অনেকগুলো চকলেট নিয়ে এসে গেছি আমরা। আর পিউয়ের চোখ অলরেডি বেঁধে দেওয়া হয়েছে। কী কী চকলেট রয়েছে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে চকলেটগুলো রয়েছে। তো এইগুলো খেয়ে পরে চোখ পিউয়ের চোখে বেঁধে দিয়েছি আমি অলরেডি। তো চকলেটগুলো খেয়ে বলতে হবে যে কোন চকলেটটা কী চকলেট, সেটা টেস্ট বুঝে বলতে হবে। এরপর পিউ প্রথমে টেস্ট করবে, তারপরে ও বলবে, ওর হয়ে গেলে পরে আমি আমার চোখ বেঁধে দেওয়া হবে, তারপরে আমি খেলবো সেটা। তো চলো দেখা যাক পিউ এটা কেমন কতটা বলতে পারে। রেডি তো?
হুম হুম
রেডি আছো? চলো। তো প্রথমে আমরা এই চকলেটটা দেখো, এই চকলেটটা দেবো, দেখা যাক ও বলতে পারে কিনা।
কেন বলতে পারি ভগবান?
হুম,
হুম ভগবান আমার উপর ইচ্ছা।
তো চকলেটটা চলো দেখি, হাঁ করো, জিভ বার করো।
কফি কপ।
কপিকো, একদম ঠিক বলেছে, এটা হচ্ছে কপিকো চকলেট।
ইয়েস।
তো একটা ঠিক বলেছে পিউ। এরপরে আমরা চলে যাব নেক্সট চকলেটে। এরপরে চকলেটটা এই যে দেখতে পাচ্ছ তোমরা কি রয়েছে, এই চকলেটটা রয়েছে। তো চলো দেখা যাক, দু নাম্বার চকলেট দেখি,
আর বলতে পারি না।
বলো।
হুম ইগলিয়াস।
ইক্লিয়াস, একদম ঠিক বলেছে, এটা হচ্ছে ইক্লিয়াস চকলেট। তো দুটো পিউ ঠিক বলেছে।
ইয়েস।
তো মনে হচ্ছে পিউই জিতবে, আমি মনে হচ্ছে হেরেই যাব, তাই তো?
হুম
দেখা যাক চলো। আর এরপরে আমরা এই যে এই চকলেটটাতে চলে যাচ্ছি, চলো দেখা যাক এটা কতটা কি বলতে পারে। এটা কি?
ল্যাপটপ।
হ্যাঁ, ল্যাপটপ।
ল্যাপটপ।
না, এটা বলতে পারেনি পিউ, এটা একদমই ভুল বলেছে। এটা হচ্ছে পালস চকলেট, তো এটা বলতে পারেনি। তো দুটো এখনো পর্যন্ত ঠিক বলেছে আর একটা ভুল বলেছে। তো চলো নেক্সট চকলেটে যাওয়া যাক। নেক্সট চকলেট যেটা হচ্ছে সেটা এই যে, দেখা যাক এটা কি বলতে পারে কিনা। এখনো পর্যন্ত পিউ দুটো ঠিক বলেছে আর একটা ভুল বলেছে। আর এটা হচ্ছে চার নাম্বার চকলেট। চার নাম্বার চকলেট দেখা যাক কি বলতে পারে কি পারে না। চলো বার করো।
হুম, বিষ।
কি চকলেট? ভিক্স। তো এটাও ঠিক বলেছে পিউ। এই যে এটা হচ্ছে ভিক্স চকলেট, তো এটা ঠিক বলেছে। তো পিউ এখন তিনটে ঠিক বলেছে আর একটা ভুল বলেছে। তো চলো এরপরে দেখা যাক পিউয়ের মা কি করতে পারে, ও ঠিক বলতে পারে কি পারে না, কে জিতে আজকে। পিউ অলরেডি চোখ খুলে দিয়েছে। কেমন লাগলো খেলাটা?
ভালো।
ভালো তো?
হুম।
তো চলো এরপর আমরা আমি খেলবো, আমার চোখ বেঁধে দেওয়া হবে, তো দেখতে থাকুন। বেঁধে দিয়েছি, এরপর পিউ আমাকে চকলেট খাওয়াবে। তো পিউ তো তিনটে ঠিক বলেছে, একটা ভুল বলেছে। এরপর দেখা যাক আমি কটা ঠিক বলতে পারি। তো চলো স্টার্ট করা যাক।
বন্ধুরা, মাকে আমি এই চকলেটটা খাবো, দেখি মা বলতে পারছে না কি বলতে পারছে না। চকলেটটা ছিঁড়ে নিচ্ছি।
এটা হচ্ছে কপিকো।
পাবি গো?
হুম, ঠিক বলেছি তো?
হ্যাঁ, তো মা একটা সঠিক বলে দিয়েছে, দেখি বাকি গেলে সঠিক বলতে পারে নাকি বলতে পারে। তো আমি এই চকলেটটা খাচ্ছি, দেখুন।
এটা হচ্ছে পালস চকলেট, ঠিক বলেছি তো?
হ্যাঁ, মা মা দুটো ঠিক বলে দিয়েছে, কিন্তু
তাহলে আমি দুটো ঠিক বলেছি, তাই তো? এরপর তিন নাম্বার চকলেট, তাই তো?
এই তো আমি মাকে তিন নম্বর চকলেট খাই দিচ্ছি।
এটা হচ্ছে আর একটু দে, বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না,
না না, আর দেবো না,
আর একটু দিতে হবে, বুঝতে পারছি না না আমি, দিতে হবে না,
এটা তুমি।
দে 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 দে। হুম, এটা হচ্ছে ইক্লিয়াস চকলেট।
মা তিন নম্বরটা সঠিক বলে দিয়েছে।
তাহলে আমি এখনো পর্যন্ত তিনটে সঠিক বলেছি, তাই তো? এরপরে চার নাম্বার চকলেট দেখা যাক।
মাকে আমি এই চকলেটটা খাবো, দেখি মা বুঝতে পারে নাকি বুঝতে পারে না।
এটা হচ্ছে ভিক্স চকলেট।
মা চার নম্বরটাও সঠিক বলে দিয়েছে।
আর পিউ একটা একটা ভুল বলেছে, ও তিনটে সঠিক বলেছে। তো আজকে বুঝতেই পারছো কে জিতে গেছে। তো পিউর মা জিতে গেছে অলরেডি, তাই তো?
তুমি রোজ রোজ দিতে যাও।
তো পিউর মা আজকে জিতে গেছে, পিউ আজকে জিততে পারেনি বলেছে এবং পিউর মা চারটে বলেছে।
আমি।
তো আজকের জিতেছে পিউর মা। তো পিউ আজকে একটার জন্য জিততে পারেনি আজকে, তো কোনো ব্যাপার না, আবার নেক্সট যখন চ্যালেঞ্জ হবে অবশ্যই পিউ জিতবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।